হচ্ছে এটা যে কেন্দ্রীয় ব্যাংক যখন ঋণ নিয়ন্ত্রণ করে, ঋণ নিয়ন্ত্রণ বলতে কি বোঝাচ্ছি আমি একটু সেটা একটু আলোচনা করি। দেখো, মনে করো একটা দেশের মধ্যে মুদ্রাস্ফীতি দেখা দিচ্ছে, একটা দেশের মধ্যে কি দেখা দিচ্ছে, তোমার হচ্ছে মুদ্রাস্ফীতি দেখা দিচ্ছে, মুদ্রাস্ফীতি দেখা দিচ্ছে। তো মুদ্রাস্ফীতি দেখা দিচ্ছে মানে কি, অর্থের যোগান বেশি, অর্থের যোগান বেশি। এগুলো কিন্তু আমরা আলোচনা করেছি মুদ্রাস্ফীতি অধ্যায়ে দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়ে পুরো ডিটেলস আলোচনা করা। তার মানে ঋণের পরিমাণ বাড়বে আর কি, ঋণের পরিমাণ বাড়বে, ঋণের পরিমাণ কি বাড়বে, মানে মানুষের হাতে, মানে ব্যাংক প্রচুর পরিমাণে মানুষদেরকে ঋণ দিবে, কিন্তু সেই অর্থের তেমন কোনো মূল্য থাকবে না, মানে অর্থের মূল্য থাকবে না, তার মানে অর্থের মূল্য থাকবে না। কথা একটু শুনিও, মুদ্রাস্ফীতির ফলে অর্থের যোগানের ফলে মুদ্রাস্ফীতি হয়, আবার অন্যদিকে ব্যাংক বেশি পরিমাণে ঋণ দিবে, আর সেক্ষেত্রে অর্থের মূল্য কমে যাবে। তার মানে জনগণের হাতে প্রচুর টাকা পয়সা থাকবে, ব্যাংকের কাছে গেলে ব্যাংক ঋণ দিচ্ছে, ব্যাংকের কাছে গেলে ব্যাংকে দিচ্ছে, ঋণ দিচ্ছে, আমাদের হাতে প্রচুর টাকা পয়সা, কিন্তু সেই টাকা নিয়ে এক বস্তা টাকা নিয়ে বাজারে গেলে এক তোলে বাজার করতে পারবা তুমি বাজার থেকে। কেন? কারণ ওই অর্থের তেমন কোনো মূল্য নেই। এই মূল্য এখন ফিরে আনতে হবে না, এই মূল্য কী করতে হবে, ফিরিয়ে আনতে হবে। এই মূল্য পুনরায় আবার তোমার হচ্ছে জনগণের হাতে দিতে হবে। যেমন আমরা ছোটোবেলায় যখন দেখতাম যে তোমার 500 টাকা দিয়ে বাজার করতে গেলে, 500 টাকা দিয়ে বাজার করতে গেলে মনে করো আলু, তারপর হচ্ছে মাংস, গরুর মাংস কিন্তু, এরপরে চাল, ডাল, লবণ, আরও অনেক কিছু পাওয়া যেত। আর এখন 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 কিন্তু সবার হাতে হাতে টাকা, এই যে 1000 টাকার নোট আছে, সেই 1000 টাকা নিয়ে বাজারে গেলে 900 টাকা চলে যায় 1 কেজি গরুর মাংস কিনতে। তার মানে যে মানুষের হাতে প্রচুর টাকা, কিন্তু সেই অর্থের তেমন কোনো কি নেই, মূল্য নেই। ওই যে বললাম না যে ঋণের পরিমাণ বেড়ে গেছে, সেই জন্য অর্থের মূল্য কি গেছে, কমে গেছে। এখন ঋণের পরিমাণ কি করবে, বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করবে। এখন কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা একটু দেখি আমরা। সেই জন্য সেটাকে আমরা বলতেছি, দেখো, একটা হচ্ছে মানে ঋণ নিয়ন্ত্রণের বাংলাদেশ ব্যাংকের দুটো পদ্ধতি আছে। একটা হচ্ছে পরিমাণগত পদ্ধতি বা প্রত্যক্ষ ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি। মানে এখান থেকে কিন্তু এখান থেকে সবাই, এখান থেকে কিন্তু সিকিউ প্রশ্ন আসবে, এখান থেকে ঘ এবং ঘ সিকিউ প্রশ্ন আসবে, থিওরিটিক্যাল কনসেপ্ট কিন্তু বুঝে বুঝে অ্যান্সার করতে হবে, নাহলে কিন্তু মিস করে ফেলবা। থিওরি অ্যান্সার করতে হবে। দেখো, পরিমাণগত বা প্রত্যক্ষ ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, যে কেমনে নিয়ন্ত্রণ করে, এক নাম্বার মানে কেমনে নিয়ন্ত্রণ মানে হচ্ছে জনগণের হাত থেকে টাকা যাতে কার কাছে চলে যায়, বাংলাদেশ ব্যাংকের হাতে চলে যায়, এটাই হচ্ছে মূল কাজ। এখানে যে কাজগুলো করবে ওরা চায় যে জনগণের হাত থেকে টাকা যখন বাংলাদেশ ব্যাংকের হাতে চলে যাবে, তখন বাংলাদেশ ব্যাংক এটা সংরক্ষণ করে রাখবে, তখন আর জনগণের হাতে নাই, তখন বাজারে কি হবে, মানে নগদ অর্থের আদান প্রদানটা কমে যাবে। এটা একটু আরেকটু গল্প দিয়ে বলি। মনে করো বাংলাদেশে এই মুহূর্তে ধরে নিলাম হচ্ছে 10,000 কোটি টাকা, 10,000 কি কোটি টাকা বাজারে আছে, 10,000 কোটি টাকা কি আছে বাজারে আছে। 10,000 কোটি বলছি আমি, হাজার কোটি। তার মানে আমরা এই যে ক্রয় বিক্রয় আদান প্রদান যা করি সব এই 10,000 কোটি টাকা দিয়ে করি পুরো দেশ। কিন্তু এখন বাংলাদেশ ব্যাংক দেখতেছে 10,000 কোটি টাকা হওয়ার কারণে টাকার মূল্যটা কমে যাচ্ছে, তখন কি করবে বাংলাদেশ ব্যাংক চাচ্ছে 5,000 কোটি টাকা করে দিবে। এটা কত হাজার? 5,000 কোটি টাকা। তখন তুমি আগের মতো যেভাবে একদম সহজে লেনদেন করতে পারতা, তোমার পকেটে প্রচুর টাকা থাকতো, ওভাবে কিন্তু আর থাকবে না। কারণ টাকা কে নিয়ে যাচ্ছে? ওই কেন্দ্রীয় ব্যাংকের বল্টে টাকা জমা হয়ে যাচ্ছে। তখন ওই টাকা কেন্দ্রীয় ব্যাংকের কাছে কি থাকবে? জমা থাকবে। এখন কেন্দ্রীয় ব্যাংক কিসের মাধ্যমে এই টাকা জনগণের হাত থেকে নিতে পারে সেটা আমরা একটু দেখব, কোন কোন মাধ্যম ফলো করে। এক নম্বর হচ্ছে ব্যাংক হারের পরিবর্তন। এক নম্বর কি? ব্যাংক হারের পরিবর্তন। দেখো এক নম্বর হচ্ছে ব্যাংক হারের পরিবর্তনের মাধ্যমে। আমি একটু ব্যাখ্যা করি, তাহলে তোমাদের জন্য বিষয়গুলো বোঝা সহজ হবে। দেখো আমরা ব্যাংক হার মানে কি, দেখো আমরা জানি, দেখো এই যে মনে করো একটা, আমি এই পাশে একটা ব্যাংক দিলাম, এটা একটা ব্যাংক, আবার এই পাশে আর একটা ব্যাংক দিলাম, আর এই পাশে একটা মানুষ দিলাম, এই যে এটা একটা মানুষ, এটা একটা মানুষ। দেখো এই মানুষ যখন কোনো একটা ব্যাংক থেকে টাকা নিবে তখন তাকে বলা হচ্ছে সুদের হার। তাকে কি বলা হয়? সুদের হার, সুদের হার। আবার ব্যাংক যখন অন্য একটা ব্যাংক থেকে টাকা দান নিবে এটাকে বলা হচ্ছে ব্যাংক হার। এটাকে কি বলা হয়? ব্যাংক হার। তার মানে ইংলিশে বলা হয় ব্যাংক রেট। ইংলিশে কি বলা হয়? Bank rate. তার মানে ব্যাংক যখন ব্যাংক থেকে ঋণ নেয় তখন তাকে কি বলা হয়? ব্যাংক রেট বলা হয়। আচ্ছা একটু মনোযোগ দিয়ে গল্প দিয়ে আকারে বুঝাই। মনে করো এখানে এই ব্যাংকটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। এটা কি ব্যাংক? বাংলাদেশ ব্যাংক। এখন বাংলাদেশ ব্যাংক আগে 10% সুদে, মানে ধরে নিলাম আর কি 10% ব্যাংক রেটে, মানে ব্যাংক হারে তোমার হচ্ছে সোনালী ব্যাংকে বা সোনালী ব্যাংক বা ইউসিবি ব্যাংক, ইউসিবি যে ইউসিবি ব্যাংকে কি দিত? ইউসিবি ব্যাংকে ঋণ দিত। বাংলাদেশ ব্যাংক 10% ব্যাংক হারে ইউসিবি ব্যাংকে কি দিত? ঋণ দিত। এখন ইউসিবি ব্যাংক যখন জনগণকে ঋণ দিবে, তার মানে জনগণ থেকে নিবে কত পার্সেন্ট? 15% কি নিবে? ঋণ নিবে। 15% কি নিবে? তোমার হচ্ছে সুদ নিবে, সুদ নিবে। এখন বাংলাদেশ ব্যাংক যেটা করলো, ব্যাংক হারের পরিবর্তন মানে ব্যাংক হার বৃদ্ধি, ব্যাংক হার কি করে দিবে? বৃদ্ধি করে দিবে। এখন দেখো ব্যাংক হার আগে নিত 10%, এখন বলতেছে আমাদেরকে 20% দিতে হবে। আমাদের কাছ থেকে টাকা নিলে, বাংলাদেশ ব্যাংক বলে দিচ্ছে আমাদের কাছ থেকে টাকা নিলে 20% দিতে হবে। আচ্ছা 20% যদি দেওয়া হয় তখন ইউসিবি ব্যাংক জনগণকে কমাই দিতে পারবে? কখনোই দিত না। তো ও মুনাফা করবে না, ও দেখবে হচ্ছে 25% রাখবে। ও কত পার্সেন্ট? 25% জনগণের কাছ থেকে নিবে। তার মানে বাংলাদেশ ব্যাংক থেকে ইউসিবি ব্যাংক নিচ্ছে তোমার হচ্ছে 20%-এ, সে জনগণ থেকে নিবে 25%-এ। এখন জনগণ কি কখনো আর ঋণ নিতে উদ্বুদ্ধ হবে? উদ্বুদ্ধ হবে না। সে তখন চিন্তা করবে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে আমি দাঁড় নিয়ে চলি, ব্যাংক থেকে লোন নেওয়া যাবে না। এভাবে সে কি করবে? সে হচ্ছে কি করবে? ব্যাংক হারের পরিবর্তন ঘটিয়ে দেশের মধ্যে মুদ্রা বা অর্থের বা ঋণের পরিমাণকে সংকীর্ণ করে দিবে। কি করে দিবে? সংকীর্ণ করে দিবে, তার মানে নিয়ন্ত্রণ করবে। এটা হচ্ছে এক নাম্বার পদ্ধতি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তার মানে ব্যাংক হার পরিবর্তন কে করে দিবে? বাংলাদেশ সরকারই, বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় ব্যাংকই করে দিবে, যাতে তুমি ঋণের মানে ঋণ একদম সহজে যাতে দিতে না পারো। দুই নাম্বারটা আমি এই পাশে একটু ব্যাখ্যা করে বুঝাই। জমার হার পরিবর্তন, জমার হার কি পরিবর্তন। দুই নাম্বার হচ্ছে জমার হার পরিবর্তন। আচ্ছা একটু মনোযোগ দিয়ে আবার একটু মানুষ আঁকি দিই। মানুষ আঁকলে তোমার জন্য বিষয়টা বোঝা সহজ হবে। এই যে মানুষ, এটা মনে করো ব্যাংক, এটা ব্যাংক, এটা মনে করো ইউসিবি, আর এটা ইউসিবি ব্যাংক আমাদের এলাকারই ব্যাংক, ওই জন্য এটার উদাহরণ দিলাম আর কি, এটার প্রচারও একটু হোক না। আচ্ছা এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক, এটা কি ব্যাংক? বাংলাদেশ ব্যাংক, এটা বড় করে দিলাম আর কি, বাংলাদেশ ব্যাংক। আচ্ছা দেখো নগদ জমার পরিবর্তন, এই যে আমরা টাকা জমা রাখি, আমরা কার কাছে টাকা জমা রাখি? আমরা ইউসিবি ব্যাংকের কাছে টাকা জমা রাখি। মনে করো আমি 1 লক্ষ টাকা জমা রাখলাম, 1 লক্ষ টাকা কি রাখলাম? জমা রাখলাম। তো ও কি করবে? এই 1 লক্ষ টাকা বিভিন্ন সুদে জনগণকে ঋণ দিবে, বিভিন্ন জায়গায় বিনিয়োগ করবে, এটা করবে। তো 1 লক্ষ টাকা সে অবশ্যই কি করবে? বিনিয়োগ করবে। এখন বাংলাদেশ ব্যাংক আইন করে দিছে জনগণের নিরাপত্তার সাথে, আমানতের নিরাপত্তার সাথে এই যে জমাকৃত অর্থের 10% তার কাছে জমা রাখতে হবে। কার কাছে? বাংলাদেশ ব্যাংকের কাছে। তার মানে 1 লাখ টাকার 10% হচ্ছে 10,000 টাকা জমা রাখতে হবে কার কাছে? এই যে বাংলাদেশ ব্যাংকের কাছে কি রাখতে হবে? জমা রাখতে হবে। তার মানে আমার হাতের 1 লক্ষ টাকা আমি ইউসিবি ব্যাংকের কাছে দিলাম, ইউসিবি ব্যাংক সেটার 10% বাংলাদেশ ব্যাংকের কাছে দিবে। এখন ইউসিবি ব্যাংকের কত থাকবে বলো তো? কত থাকবে? 90,000 টাকা থাকবে। তার মানে তার যদি 1 লাখ টাকা থাকতো সে সহজে ঋণ দিতে পারতো, সে সহজে বিনিয়োগ করতে পারতো। এখন 90,000 টাকা থাকার কারণে সে কি করতে পারবে না, 1 লক্ষ টাকা দিয়ে যে পরিমাণ ঋণ দিতে পারতো সে পরিমাণ ঋণ দিতে পারবে না। এখন বাংলাদেশ ব্যাংক কি করেছে? জমার হার পরিবর্তন। জমার হার পরিবর্তন মানে জমার হারটা বাড়িয়ে দিয়েছে। বাড়িয়ে মানে এটা হচ্ছে 20% করে দিছে। কত পার্সেন্ট? 20% করে দিছে। তো 20% মানে 20,000 টাকা জমা রাখতে হবে না? কত হাজার? 20,000। তার মানে 1 লাখ টাকার 20,000 টাকা যদি বাংলাদেশ ব্যাংকের কাছে জমা রাখতে হয় তাহলে ইউসিবি ব্যাংকের কাছে থাকবে কত হাজার? 80,000 টাকা। তার মানে এই দেখো আরও আস্তে আস্তে আরও কমে যাচ্ছে না? লেনদেনের পরিমাণ, ঋণ প্রদানের পরিমাণ, আর্থিক কার্যাবলীর পরিমাণ, বিনিয়োগের পরিমাণ। আগে 90,000 টাকা দিয়ে যা করতে পারতো এখন সেটা করতে হবে কত দিয়ে? 80,000 টাকা দিয়ে। তার মানে এভাবে কি করবে সে? নিয়ন্ত্রণ করবে। মানে জনগণের টাকা কার কাছে নিয়ে যাবে? কেন্দ্রীয় ব্যাংকের কাছে নিয়ে যাবে, যাতে ঋণ নিয়ন্ত্রণ করা যায়, দেশের মুদ্রা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করা যায়। আচ্ছা এরপরে 3 নাম্বার যে পদ্ধতি সেটা হচ্ছে, 3 নাম্বার যে পদ্ধতি সেটা হচ্ছে খোলা বাজার কার্যক্রম। 3 নাম্বার কি? খোলা বাজার কার্যক্রম। এই দুইটা দিয়ে যখন হবে না তখন সে সরাসরি অ্যাকশনে যাবে। সরাসরি অ্যাকশন কি দেখো, বাংলাদেশ সরকার কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে তোমার হচ্ছে বাজারের মধ্যে ট্রেজারি বন্ড, ট্রেজারি বন্ড, এরপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে ট্রেজারি বিল, এরপর হচ্ছে ট্রেজারি বিভিন্ন নোট বা শেয়ার ইস্যু করবে। এখন এগুলো যখন আমরা ক্রয় করব, দেখো এই যে এগুলো হচ্ছে ঝুঁকিমুক্ত, এগুলো কি বাংলাদেশ সরকার যেগুলো বিক্রি করে এগুলো হচ্ছে ঝুঁকিমুক্ত। তো ঝুঁকিমুক্ত হওয়ার কারণে এগুলোতে কোনো ঝুঁকি নেই, টাকা অবশ্যই তুমি ফেরত পাবা, লভ্যাংশ অবশ্যই তুমি পাবা। তো ঝুঁকিমুক্ত হওয়ার কারণে আমরা সবাই শেয়ার ক্রয় কিনবো, আমরা সবাই কি করবো? শেয়ার ক্রয় কিনবো। শেয়ার ক্রয় মানে কি? কাগজ ক্রয়। তার মানে তুমি একটা কাগজ পাচ্ছ, বিনিময়ে বাংলাদেশ সরকারকে মনে করো একটা কাগজের জন্য, একটা শেয়ারের জন্য 1000 টাকা করে দিতে হচ্ছে। তার মানে তোমার টাকা কার কাছে চলে যাচ্ছে? বাংলাদেশ ব্যাংকের কাছে চলে যাচ্ছে না? আস্তে করে দেশের ঋণ ব্যবস্থা নিয়ন্ত্রণ হবে, এটা অটোমেটিক্যালি ঋণ ব্যবস্থা কি হবে? নিয়ন্ত্রণ হবে। এরপর হচ্ছে রিজার্ভের হার পরিবর্তন। রিজার্ভ মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছে জমা, বাংলাদেশ ব্যাংকের কাছে কি জমা। এখন বাংলাদেশ ব্যাংকের কাছে যে টাকা জমা আছে, সরকারের হোক, ব্যক্তির হোক, বিভিন্ন ব্যাংকের হোক, ওই জমার হার যত বাড়াবে তত বেশি বাংলাদেশ ব্যাংকের কাছে তত বেশি জমার পরিমাণ বাড়বে। এই যে বাংলাদেশে এখন বর্তমানে কথা হচ্ছে না যে রিজার্ভের হার কমে যাচ্ছে, রিজার্ভের হার কমে যাচ্ছে। এখন রিজার্ভের হার না কমিয়ে বাংলাদেশ সরকার কি করবে? রিজার্ভের হারটা অনেক অনেক বেশি পরিমাণে বাড়াবে। এটাই হচ্ছে পরিমাণগত এবং প্রত্যক্ষ ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি বা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য প্রত্যক্ষ পদ্ধতি। এগুলো কিন্তু আমরা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ অধ্যায়ে অর্থনীতি দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়ে এই বিষয়গুলো আলোচনা করব। আশা করি আমি উদাহরণের মাধ্যমে যতটুকু বোঝাতে চেয়েছি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। আর তুমি একটু মনোযোগ দিয়ে বুঝলে আশা করি ভুল হবে না, মনে রাখতে পারবা। আচ্ছা, এরপর হচ্ছে গুণগত ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি। একটু আগে বলেছি পরিমাণগত, এখন পড়বো আমরা গুণগত। এগুলো তোমরা নিজেরা পারবা, এখানে আশা করি কঠিন কিছু নেই। দেখো এক নম্বর হচ্ছে ভোক্তার ঋণ নিয়ন্ত্রণ। ভোক্তার কি করা? ঋণ নিয়ন্ত্রণ করা। ভোক্তার ঋণ নিয়ন্ত্রণ। ভোক্তা মনে করো যত সহজে ঋণ নিতে পারতো এখন ওভাবে সহজে ঋণ নিতে দিবে না, এটার জন্য বাধ্যবাধকতা করে দিবে যে 1 লাখ টাকার উপরে ঋণ পাবে না, 2 লাখ টাকার উপরে ঋণ পাবে না, সহজে ঋণ পাবে না। মানে মোট কথা হচ্ছে সহজে আর তার ঋণ দিবে না। ভোক্তা সহজে মনে করো ভোগের জন্য ভোগ্য ঋণ সহজে পেত, এখন কিন্তু সহজে দিবে না। আচ্ছা, এরপর হচ্ছে ঋণের রেশনিং। ঋণের রেশনিং মানে যে কোনো একটা ব্যাংক, মনে করো বাংলাদেশ ব্যাংক যে কোনো একটা ব্যাংকে বলে দিবে আপনি আগামী বছরে 10 লাখ টাকার উপরে ঋণ দিতে পারবেন না, ওই ঋণের রেশনিং। এখন ওই ব্যাংক চাইলে অথবা 1 কোটি টাকার উপরে ঋণ দিতে পারবে না, ওই ব্যাংক চাইলে বাংলাদেশ ব্যাংকের আইন তো অমান্য করতে পারবে না, অগ্রাহ্য করতে পারবে না। তখন ওই ব্যাংককে দেখবা যতই ঋণ দিক না কেন ওই 1 কোটি টাকার মধ্যে সীমিত। এখন বাংলাদেশ ব্যাংক তো আইন করে দিবে সবার জন্য এভাবে যে যাতে ঋণ নিয়ন্ত্রণটা হয়। আচ্ছা, এরপর হচ্ছে নির্বাচিত ক্ষেত্রে ঋণ নিয়ন্ত্রণ, যেগুলো হচ্ছে নির্বাচিত ক্ষেত্র, যেমন বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, উন্নয়নমূলক ক্ষেত্র, এগুলোতে কতটুকু ঋণ দিলে একটা দেশের জন্য কার্যকর ভূমিকা পালন হবে ততটুকুই কি দিতে বলবে, ঋণ দিতে বলবে। এরপর হচ্ছে নৈতিক প্ররোচনা। এরপরে কি লিখছি? নৈতিক প্ররোচনা। নৈতিক প্ররোচনা হচ্ছে বিভিন্ন নৈতিক কথাবার্তা বলে বিভিন্ন সেমিনার ওয়ার্কশপের মাধ্যমে কি করবে? ঋণ নিয়ন্ত্রণ করবে, সঞ্চয় করার জন্য উদ্বুদ্ধ করবে, মূলধন গঠনের জন্য উদ্বুদ্ধ করবে। বন্ধকি ঋণের নগদাংশ পরিবর্তন। বন্ধকি ঋণের নগদাংশ পরিবর্তন, যেমন আমরা যখন কোনো কিছু বন্ধক রাখি, বিনিময়ে আমরা কি পাই? ঋণ পাই। বিনিময়ে আমরা কি পাই? ঋণ পাই। যেমন এই যে তুমি ব্যাংক থেকে লোন নিতে গেলে 1 লক্ষ টাকা, তোমাকে 1 লক্ষ টাকার উপরে কোনো একটা জিনিস বন্ধক রাখতে হবে। এখন ওই নগদাংশ পরিবর্তন মানে ওরা বলবে যে না, এখন আমরা এটা নিচ্ছি না, এটা বন্ধক রাখা যাচ্ছে না, এটা বন্ধক রাখা যাচ্ছে না, তখন কিন্তু তুমি সহজ আর কি পাবা না, ঋণ পাবা না। আবার ঋণ পেলেও তখন নগদ টাকার কিসের নগদ টাকার পরিমাণটা ওরা কমাই দিবে, যে না আপনি 1 লাখ টাকা পাবেন না, আপনি 70,000 টাকা পাবেন, তার মানে আস্তে আস্তে কমে দিবে। এরপর হচ্ছে প্রত্যক্ষ আদেশ এবং কাজ, যদি এগুলোতে কাজ না হয় ডিরেক্ট সরাসরি অ্যাকশন যাবে, প্রত্যক্ষ আদেশ দিবে যে ঋণ দেওয়া সম্ভব না, এভাবে করে প্রত্যক্ষ আদেশ দিবে। যেমন বাংলাদেশের নভেম্বর ডিসেম্বরে প্রতি ব্যাংকে দেখা যায় ঋণের পরিমাণ আর দিতে চায় না, জানুয়ারি মাস যখন আসবে আবার কিন্তু আবার নতুন করে উদ্যম নিয়ে ঋণ দেয়, কিন্তু বছরের শেষ অংশে ঋণ দিতে চায় না। এগুলো হচ্ছে প্রত্যক্ষ কিসের কারণে? আদেশের কারণে। আশা করি তোমরা সবাই বিষয়গুলো বুঝতে পেরেছো। এগুলো হচ্ছে অর্থের যোগানের উপাদান, এগুলো তোমরা পাবা হচ্ছে আমরা ফিশারের মধ্যে আলোচনা করেছি, এখানে আলোচনা না করলেও চলবে, তারপরে একটু দেখাই দিই। অর্থের যোগান, অর্থের যোগান মানে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক যে অর্থ ছাপায়, এই অর্থের যোগান, এই যে আমাদের হাতে যে অর্থ আসে, যেমন প্রথমে মনে করো বাংলাদেশ ব্যাংক, এটা হচ্ছে BD, Bangladesh BB, Bangladesh bank, Bangladesh ব্যাংকের কাছ থেকে মনে করো বাণিজ্যিক ব্যাংকের কাছে অর্থ আসে, সেই অর্থ আমাদের হাতে আসে, জনগণের হাতে আসে, এইভাবেই মাধ্যম হয় না। এখন ও যে অর্থের যোগান পাবে এটা কেমনে দিবে দেখো, এক নম্বর হচ্ছে কাগজে নোট প্রচলনের মাধ্যমে, দুই নম্বর হচ্ছে ধাতব মুদ্রা মানে ওই যে কয়েনের মাধ্যমে, তিন নম্বর হচ্ছে চাহিদা আমানত, চাহিদা আমানত মানে যেটা আমরা চাওয়া মাত্র পাই, আর হচ্ছে মেয়াদি আমানতের মাধ্যমে কি হয়, অর্থের যোগান হয়। তাহলে অর্থের যোগানের উপাদান কয়টি? চারটি। অর্থের যোগানের উপাদান কয়টি? চারটি। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। আচ্ছা, একটু আগে আমরা যে বিষয়টা তোমাদেরকে দেখিয়েছিলাম একই জিনিস এখানেও দেওয়া আছে, সো তোমরা সহজে বিষয়গুলো বুঝতে পারবা। আজকের লেকচারে আমরা যে বিষয়টা আলোচনা করেছি বাংলাদেশ ব্যাংক নিয়ে, এই বাংলাদেশ ব্যাংক নিয়ে বাংলাদেশ ব্যাংকের গঠনতন্ত্র, বাংলাদেশ ব্যাংকের পরিচালকের মেয়াদ, বাংলাদেশ ব্যাংকের তোমার হচ্ছে ঊর্ধ্বতন পরিচালক, বাংলাদেশ ব্যাংকের কার্যাবলী, এই বিষয়গুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমার এমসিকিউ হবে, এখান থেকে তোমার জ্ঞানমূলক প্রশ্ন হবে, এখান থেকে অনুধাবনমূলক প্রশ্ন হবে, এখান থেকে সৃজনশীল প্রশ্ন হবে। এখন তুমি যদি জাস্ট চোখ বুলিয়ে আমার ক্লাসগুলো দেখো যে না আমি তো দেখলাম, আমি অনেক কিছু বুঝলাম, বিশ্বাস করো তুমি পরীক্ষার প্রশ্ন কখনোই লিখতে পারবা না। আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি স্লাইড বাই স্লাইড, তুমি প্রত্যেকটা জিনিস খাতার মধ্যে নোট করবা, নোট করে বারবার নিজে আবার পড়বা, আবার আমি যা বলেছি আমার কথার সাথে নিজে নিজের বাসায় তুমি কিছু লাইন লিখবা, লিখার পরে পরীক্ষার আগের রাতে ওই নোটগুলো যখন রিভিশন দিবা, দেখবা পরীক্ষার হলে গিয়ে ওই বিষয়টা তোমার মাথার মধ্যে আসবে, তুমি লিখতে পারবা। আর যদি জাস্ট শুধু আমাদের ভিডিওগুলো দেখে যাচ্ছ, দেখে যাচ্ছ, দেখে যাচ্ছ, দেখার কাজ হবে, কখনো শিখার কাজ হবে না। শিখা কখনো দেখে হয় না, লিখতে হয়, পড়তে হয়, জানতে হয়, পড়াতে হয়, এর মাধ্যমে শিখাটা হয়। সেই জন্য বারবারই বলছি আমি, এই বিষয়গুলা নোট করে বাসায় ভালো মতো পড়বা, ইনশাল্লাহ তোমার কাছে প্রতিটা বিষয় সহজ হবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও, আর সেই বিষয়ে ইনশাল্লাহ আমি আলোচনা রাখবো। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। আসসালামু আলাইকুম।